এই হচ্ছে দিঘলগ্রাম, দিঘলগ্রামের প্রাকৃতিক দৃশ্য এটা। এরপর কিছু ঘটনা আছে, সেই ঘটনা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার আগে যদি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করা আছে না সাবস্ক্রাইব করে দেন এবং একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদেরকে আমি পুরো ঘটনা এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই মুহূর্তে আমি দিঘলগ্রাম ট্রান্সফরমার কাছে দাঁড়িয়ে আছি। এটা দিঘলগ্রাম। পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কি ঘটেছে সেটা শেষ পর্যন্ত দেখতে পাবেন। একটা ইলেকট্রিক ম্যানদের যে কি জীবন, সেই জীবনের দৃশ্য আপনাদেরকে আমি দেখাবো। আমি এখন এই মুহূর্তে ট্রান্সফরমার কাছে দাঁড়িয়ে আছি। পরের দৃশ্য আপনারা পুরো ভিডিওটা দেখুন যে কি অবস্থা এই দিঘলগ্রামে, সেই ঘটনাটা দেখাবো আমি। ওই যে প্রচুর লোক জমায়েত হয়ে আছে, নিশ্চয়ই কিছু তো একটা ঘটেছে। আপনাদেরকে সেই দৃশ্য দেখাবো। আমি যাচ্ছি সেখানে, স্বয়ং সেই সামনে যাব, কি হয়েছে দেখবো, আপনাদেরকেও দেখাবো ঘটনাটা। এবং শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকুন। মনে হয় কেউ কারেন্টে লেগেছে বা কিছু হয়েছে, দেখি একটুকু যাচ্ছে ওখানে ফিল্ডে। হ্যাঁ হ্যাঁ,
প্লাস আমি নিয়ে নেবো। মেম্বার সাহেব শুনলে সব তুমি বাইন কত আমার এখানে ওরকম পোলমান আছে, তখন মাঠে তো বিচুন আছে। আর বড় বড় থান স্যার চলে আসছে খান খান করে।
আবার ক্লাম দিয়ে লাগাই ওইগুলো, ওই তারে বেঁধে দিও না।
এত মোটা কেবিল দিয়েও এত লোড, দিঘলগ্রামে যে এত মোটা কেবিল দিয়েও কেবিল টিকানো যাচ্ছে না। কিছুদিনের মধ্যেই কেবিল শুধু পুড়িয়ে দিচ্ছে। এই কেবিলগুলো দেখুন আপনারা যে কত মোটা কেবিল দেওয়া আছে।
এটা আলীনগর ট্রান্সফরমার কাছে হ্যান্ডেল কেটে দিয়েছি। এই দেখেন আইসোলেটার নামিয়ে দিয়েছে, এই যে হ্যান্ডেল কেটে গেছে। এই যে এটা আলীনগর ট্রান্সফরমার, এই যে আমি হ্যান্ডেলটা কেটে দিয়েছি, তিনটে এই যে মেল ফিমেল কেটে গেছে। এই আইসোলেটার কেটে আমি এই হ্যান্ডেলটা নামানো আছে, দেখেন, এই দেখেন হ্যান্ডেলটা নামানো আছে। এখানে দাঁড়িয়ে আছে আমি এবার আইসোলেটারটা কেটে। এত কাজ করেও এখানে কোনো মতেই কারেন্ট ঠিক করতে পারা যাচ্ছে না। ট্রান্সফরমার এমন অবস্থা যেন হাওড়ার জংশন একবারে। এই পিছনের ট্রান্সফরমারটা তিন দিন হলো চাপা হয়েছে, এর মধ্যে তেল পড়তে লেগেছে। ট্রান্সফরমার এত চাপ ট্রান্সফরমারতে।